তোমরা যারা নামাজ আদাই করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আবদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতে পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো

তোমরা কথা যদি এটা পড়ছ ভিডিওই যদি তিন নাম্বার রাকাত তো দাইনি আল্লাহ তিন নাম্বার রাকাত ওর রুকু তো সে ভিন্ন কিছু না তো তো খুব কঠিন কিছু মনে হচ্ছে না ঠিক না একটা মুখস্থ করতে পারলেই হলো আচ্ছা চতুর্থ রাকাতের রুকুতে কি বলবো সেম আরে না এখানে অনেকে সালাত দাই না বলে যে কঠিন আমি সালাত করতে জানি না মার বেচাকাবাসী মারা সহজ একদম সহজ والله একদম সহজ